আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত দিনাজপুর বোর্ডের পৌরনীতি সুশাসন প্রথম পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে দেখতে পারো কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে, এবং এখানে দুই একটা প্রশ্নের উত্তর একটু ভুল থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে সেগুলো একটু ঠিক করে নিও। তো একের অ্যান্সার হচ্ছে নগর রাষ্ট্র, দুইয়ের অ্যান্সার হচ্ছে 1, 2, 3 সবগুলাই, তিনের অ্যান্সার হচ্ছে নাগরিক, চারের অ্যান্সার হচ্ছে কর্তব্য, পাঁচের অ্যান্সার নৈতিকতা, ছয়ের অ্যান্সার সদা জাগ্রত জনমত, সাতের অ্যান্সার আইন। এরপর যদি আমরা 8 থেকে দেখি, আটের অ্যান্সার হচ্ছে অধিকার নিশ্চিত হয়, নয়ের অ্যান্সার মানবাধিকার, দশের অ্যান্সার স্বেচ্ছাচারিতার, 11-র অ্যান্সার জাতিসংঘ, 12-র অ্যান্সার হচ্ছে গ, 13-র অ্যান্সার 1, 2, 3 সবগুলাই, 14-র অ্যান্সার সাংবিধানিক পদ্ধতিতে ক্ষমতা পরিবর্তন করতে, 15-র অ্যান্সার হচ্ছে রাজনৈতিক দল, 16-র অ্যান্সার চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, 17-র অ্যান্সার হলো নেতার গুণাবলী, 18-র অ্যান্সার 1, 2, 3 সবগুলাই, 19-এর অ্যান্সার কংগ্রেস, 20-এর অ্যান্সার হচ্ছে বিচার বিভাগ, 21-এর অ্যান্সার 1, 2, 3 সবগুলাই, 22-এর অ্যান্সার বিচার বিভাগ, 23-এর অ্যান্সার প্রথা, 24-এর অ্যান্সার প্রধানমন্ত্রী, 25-এর অ্যান্সার গ, 26-এর অ্যান্সার মানবাধিকার, 27-এর অ্যান্সার 1, 2, 3 সবগুলাই, 28-এর অ্যান্সার দেশাত্মবোধ, 29-এর অ্যান্সার পরাধীনতার শৃঙ্খল মুক্ত হয়, 30-এর অ্যান্সার হচ্ছে প্যাট্রিয়টিজম, এটা কোন শব্দ থেকে এসেছে? এটা হচ্ছে ল্যাটিন। তো এই ছিল তোমাদের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের কার কতগুলোর মতো এমসিকিউ হলো এবং পরীক্ষা ওভারঅল কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।